সেই ষড়যন্ত্র রুখে দিয়ে দেশকে এগিয়ে নিতে হবে। জাতীয় প্রেস ক্লাবে সাংবাদিক মুশফিকুল ফজল আনসারের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিয়ে এই মন্তব্য করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, গণ অভ্যুত্থানের বিজয় সুসংহত করতে হবে। আরেক অনুষ্ঠানে স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, শ্রমিক অসন্তোষ সহ বিভিন্নভাবে আওয়ামী লীগের সদস্যদের দিয়ে ভারতে বসে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছেন শেখ হাসিনা।
মুশফিকুল ফজল আনসারী ভাইকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
সাংবাদিক মুশফিকুল ফজল আনসারীর স্বদেশ প্রত্যাবর্তনে বিকেলে জাতীয় প্রেস ক্লাবে সংবর্ধনা দেয় বিভিন্ন সাংবাদিক সংগঠন। সাংবাদিকদের ভালোবাসা আর স্মৃতিচারণে উঠে আসে বিগত দিনগুলোতে আন্তর্জাতিক পরিসরে তাঁর ভূমিকা। তাতে যোগ দিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিগত সরকারের অত্যাচার নির্যাতনে গত পনেরো বছরে অনেকেই দেশ ছাড়া হয়েছেন। প্রবাসেই তারা গণতন্ত্র রক্ষায় সংগ্রাম করেছেন।
গেছে এবং সেই স্বৈরাচার ভারতে থেকে বিভিন্নভাবে পরিচালনা করছে।
জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে যোগ দিয়ে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা সকল মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানান।
তো বাড়ছে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা। শুধু সেপ্টেম্বর মাসের বারো দিনেই কমপক্ষে বিশ জন প্রাণ হারিয়েছেন। বিশেষজ্ঞরা বলছেন, যদি তাপমাত্রা ও আর্দ্রতা বাড়তে থাকে তাহলে এডিস মশার বিস্তার ঠেকানো কঠিন হবে। কেননা থেমে থেমে হওয়া বৃষ্টি মশার প্রজনন বৃদ্ধি করে, ধারণ করতে পারে ডেঙ্গু।
মাদারীপুরের বাসিন্দা নবম শ্রেণীর ছাত্র সাজিদ আবদুল্লাহ ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে রাজধানীর সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি। প্রচণ্ড জ্বরের সাথে বমি, মাথা ব্যথা।
জ্বর শুরু হওয়ার থেকে মাথা ব্যথা, মাথা ঘোরান, তারপরের দিন থেকে বমি হইতো, এখন বমিটা নাই এবং।